নিজের পুত্রকে হত্যা করার উদ্দেশ্যে হামলার ঘটনায় অভিযুক্ত পিতাকে পাঁচ বছরে সশ্রম কারাদণ্ডের আদেশ দিল ঝাড়গ্রাম জেলা আদালত। আদালতের দায়রা বিচারক শুক্রবার অভিযুক্ত পিতার বিরুদ্ধে এই রায় ঘোষণা করেন। পাঁচ বছর সশ্রম কারাদণ্ডের পাশাপাশি তিন হাজার টাকা জরিমানা ধার্য করা হয়েছে। ঘটনার বিবরণে জানা গিয়েছে, দু হাজার একুশ সালের উনিশে জুন সাঁকরাইল থানার কুরচিপনি গ্রামের বাসিন্দা ঝাড়েশ্বর দেউরি মদ্যপ অবস্থায় বাড়ি ফেরেন। ওই সময় বাড়িতে শুয়েছিলেন তার পুত্র বিশ্বজিৎ দেউরি।
আজকে আজকে জেলা দায়রা বিচারক কল্লোল চট্টোপাধ্যায় আসামি ঝাড়েশ্বর দেউরি পাঁচ বছর সশ্রম কারাদণ্ড, অনাদায় তিন হাজার তিন হাজার টাকা, অনাদায়ে তিন মাসের সশ্রম কারাদণ্ড ঘোষণা করে।
মদ্যপ অবস্থায় ঝাড়েশ্বর দেউরি কুঠার দিয়ে গলায়, কানে, হাতে আঘাত করে। গুরুতর আহত অবস্থায় স্থানীয় বাসিন্দারা প্রথমে ভাঙাগড় হাসপাতালে ভর্তি করে, পরে ঝাড়গ্রাম জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয়। এই ঘটনায় পুলিশ পঁচিশে জুন অভিযুক্ত ঝাড়েশ্বর দেউরিকে গ্রেফতার করে। এই মামলায় আঠেরো জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ করা হয়।
ঘটনাটি ঘটে উনিশ ছয় দু হাজার একুশ তারিখে সাঁকরাইল থানার কুরচিবনি জায়গায়। সেইখানে বিশ্ব বিশ্বজিৎ দেহুরিকে তার বাবা ঝাড়েশ্বর দেহুরি প্রাণে মারার উদ্দেশ্যে কুঠার দিয়ে গুরুতর গলায়, মাথায়, হাতে এবং কানে কান পাশায় গুরুতর আঘাত হয়। তিনি গুরুতর আঘাত হয়ে ভাঙাগড় হসপিটালে ভর্তি হন। তারপর ঝাড়গ্রাম জেলা হাসপাতালে ভর্তি হন। সেইখানে প্রায় দেড় দু মাস চিকিৎসা হওয়ার পর তিনি বর্তমানে গুরুতর আহত অবস্থায় রয়েছেন। সেই কেসে আজকে জেলা দায়রা বিচারক কল্লোল চট্টোপাধ্যায় দোষী আসামি ঝাড়েশ্বর দেউরির পাঁচ বছর সশ্রম কারাদণ্ড ঘোষণা করেছেন।